স্বৈরাচারের ঠিকানা ভোট চোরের ঠিকানা
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের ঠিকানা যুবলীগের ঠিকানা ছাত্রলীগের ঠিকানা ভারতের দালালেরা পাকিস্তানের দালালেরা হুশিয়ার সাবধান।
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। ভারতের দালালেরা।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সার্থক হোক। আজকের সমাবেশ।
আজকের সমাবেশে যোগ দিন, সফল করুন।
আজকের সমাবেশে।
আজকের সমাবেশে
যোগ দিন, সফল করুন।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
স্বাধীনতার ঘোষক জিয়া।
লও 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 সালাম।
লও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া।
লও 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 সালাম।
লও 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 সালাম।
মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া।
দেশ গড়েছেন শহীদ জিয়া।
নেত্রী মোদের খালেদা জিয়া।
নেত্রী মোদের খালেদা জিয়া।
দেশ গড়েছেন শহীদ জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে খালেদা জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
সারা বাংলার ধানের শীষে।
জিয়া তুমি আছো মিশে।
জিয়া তুমি আছো মিশে।
সারা বাংলা ধানের শীষে।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আমার বিশ্বাস।
জিয়া আমার চেতনা।
জিয়া আমার চেতনা।
জিয়া আমার বিশ্বাস।
এই এলাকার মাটি
বিএনপির ঘাটি।
বিএনপির ঘাটি।
এই এলাকার মাটি।
খোয়ম ভাইয়ের ঘাটি।
এই এলাকার মাটি।
এই এলাকার মাটি।
খোয়ম ভাইয়ের ঘাটি।
খোয়ম ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
আমরা আছি লক্ষ ভাই।
খোয়ম ভাই ভয় নাই।
খোয়ম ভাই ভয় নাই।
আমরা আছি লক্ষ ভাই।
আমরা আছি লক্ষ ভাই।
খোয়ম ভাই ভয় নাই।
রাজাকারের ঠিকানা
এই বাংলায় হবে না।